আপনার ফুটা কয়টা?
কান।
হ্যাঁ, কান, নাক, দুনিয়ার ফুটা।
সাইডটা। হ, এটা শখে আমার শখ।
এই যে বউগুলো যে রাখে, এটা কিভাবে, মানে এরা কিভাবে ম্যানেজ করে রাখে?
কিভাবে ম্যানেজ করে রাখে, ধরেন বিয়া করলো, হে মাসখানেক এখানে রইলো, মাসখানেক ওখানে রইলো।
অল্প একটু সময়, 2-4-5 মিনিট হইলে তো হয়ে যায়।
কইলাম না আমি ভোর 2, 4, 5 মিনিট বলারও তো একটা সময় থাকে আছে। এলাকার মানুষের যখন দুই এক সময় কথাবার্তা বলে কি ওইরকম নিজের বলতে।
হুম। বডি ফিগার এত সুন্দর হলো কেমনে?
কি
বডি ফিগার এত সুন্দর কেন?
কেন
মানে মনে হয় যেন খাও না, শুকিয়ে মুকিয়ে গেছো
না, আমি এইরকমই খাওয়া দাওয়া কম করি হেবারা।
এরমই। তাই কেন
এমনি বেশি খাইতে ভাল লাগে না,
বেশি খেতে ভাল লাগে না?
এরকম থাকলেই ভালো, তো মোটা হইলে চলাফেরা খারাপ।
তাই না, অনেক মোটার আবার বলে যে স্বাস্থ্য বেশি হয়ে গেছে, এই জন্য ঝামেলা,
না ভাই, আমি আগাগোড়াই পড়।
আগা করাই এমন। আচ্ছা যাচ্ছে যাচ্ছে, হ্যাঁ কি অবস্থা? তো আপনার নাম এবং পরিচয়টা কি বলেন তো?
আমার নাম পরিচয়, আমার নাম নুসরাত।
হুম। হ্যাঁ, নুসরাত।
হ্যাঁ,
আচ্ছা, নাম হচ্ছে নুসরাত। বয়স কত?
বয়স 17,
17 বছর। হুম, বাড়ি কোথায়?
বাড়ি মুন্সিগঞ্জ মুক্তারপুরে।
ও, মুন্সিগঞ্জ মুক্তারপুর।
হুম।
হুম, বাড়িতে কে কে আছে?
বাড়িতে দাদি আছে, ছোট একটা ভাই আছে।
হুম, বুঝতে পারছি। প্রতিবেদনের সামনে কেন আসছেন?
প্রতিবেদনের সামনে আইছি মনের কথা খুলে বলতে, সুখ দুঃখের কথা সঙ্গী বানাইতে, ভালো একটা মনের মতন মানুষ পাই নাকি, যে পাই তাহলে তারা সব কথা খুলে বলবো।
হুম হুম হুম
এর লেগে প্রতিবেদনের সামনে আইছি, তো ভালো একটা মনের মতন মানুষ পাই, বিপদ আপদে আমার পাশে থাকে, এর লেগে বিপদ এই সে প্রতিবেদনের সামনে আইছি আমি।
হুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে আপনার সমস্যা আছেন, সেই সমস্যা আপনি একজন সহযোগিতা চান। কি ধরনের সহযোগিতা?
চাই একটা ভালো মনের মতন মানুষ যে আমার ভালোবাসা, আমার দায়িত্ব নিয়ে বিয়া করতে পারে, আমার পাশে থাকতে পারে, এমন একটা মানুষ চাই।
হুম। তো যে বেটা বিয়ে করে সে বেটা তো তার বউর এমনি দায়িত্ব নেয়।
কি বলেন?
বলছে যে মানুষ, যে পুরুষ মানুষ বিয়ে করে তার তো বউয়ের দায়িত্ব এমনি সে নিয়ে নেয়।
সব মানুষ কি আর নেয়? বিয়া করে ধরেন কিছুদিনের লিগে বিয়া করলাম, পরে ধরেন কিছুদিন টাইম পাস হইয়া গেল, পরে ফেলে দিয়ে চলে গেল। আমি চাই সারা জীবনের লিগা যে আমার সারা জীবন সে আমার পাশে থাকে।
বিয়ে করে কয়দিন টাইম পাস কেমনে করে? বউর সাথে টাইম পাস করে নাকি কেউ?
আছে বহুত মানুষ ভাই বিয়ার সাথে, আমাকে ভিতরে তো আছে একটা ছেলে দুইটা তিনটা করে বিয়া করে, পরে দুই একটা আপনাদের মধ্যেও আছে, দুই একটা পোলা মাই হইলে ফেলা থুয়া চলে যায় অন্য মানুষ বিয়া করে নিয়ে।
সেইটা আপনাদের মধ্যে।
তাই এমন একটা মানুষ যাতে ভালো একটা মনের মতন মানুষ পাই, যে সারা জীবনের সঙ্গী হইব, দায়িত্ব নিব, সুখ দুঃখ বুঝবো, একটা মানুষ চাই।
হুম হুম, বুঝতে পারছি। আপনার ফুটা কয়টা?
কান।
হ্যাঁ, কান, নাক, দুনিয়ার ফুটা।
সাইডটা। হ, এটা শখে আমার শখের লেগে ফুটাচ্ছি।
ব্যথা লাগে নাই?
ব্যথা তো লাগছে, শখ করতে গেলে তো ব্যথা লাগবো না, ব্যথা লাগছে ফুটাইবার লেগে।
হুম।
প্রথমবার বেশি ব্যথা লাগছে না দ্বিতীয়বার বেশি ব্যথা লাগছে?
না, ফুটাবার পর কি আর কোনো ব্যথা থাকে? ওষুধ না খাইছি, পশু হয়ে গেছে।
এতগুলো কেউ ফুটায়?
এটা আমি শখে ফুটাইছি।
বুঝতে পারছি, যাক এটা ভালো করছে। এগুলো কি সোনা নাকি?
না, সোনার হইলে তাইলে তো আমি আর প্রতিবেদনের সামনে আইতাম, যে স্বর্ণের হইতো।
বুঝতে পারছি।
এমনিতে স্বর্ণ আর কি, ধরেন টাইম দেয়া এক বছর নিগা কিনি, এই কালার যায় নাই হয় না, কিনি এটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের মধ্যে যে একটা বেডা এতগুলো বিয়ে করে, এরা বউ কিভাবে সামলাই রাখে?
কি বলেন?
আপনাদের মধ্যে একটা বেডা যে অনেকগুলো বিয়ে করে, এরা বউ কিভাবে সামলাই রাখে?
বউ এখন ওইভাবেই থাকতে হয়। এখন বিয়া হইয়া বিয়া বসলে একটা পোলা মাইয়া হইলে ধরেন থুয়া এখন যাইতে পারবো না, এদিকে যাইতে পারবো না, এদিকে পোলা মাইয়া থুয়া কেউ অন্য যাইবো, বিয়া বসতে পারবো, তাহলে হ্যাঁ এটা ভাববো মানে বিয়া আমি তো বিয়া বসতেই পারবো, আমার পোলা মাইয়া তো কষ্ট থাকবো, এর লেগে হেরা বিয়া বসে না এইভাবেই
এটা তো মহিলারা আর বসে না বিয়ে, তারা থাইকে যায়।
মহিলারা বসে।
কিন্তু একটা পুরুষ এতগুলো বিয়ে করে কিভাবে যে বউ যে রাখা, এগুলো কিভাবে রাখে?
এখন হ্যাঁ রাখে এরকম দেখছি বিয়া কইরা ধরেন মাস এখানে থাকে, মাসখানেক ওখানে থাকে,
এই যে বউগুলো যে রাখে, এটা কিভাবে, মানে এরা কিভাবে ম্যানেজ করে রাখে?
কিভাবে ম্যানেজ করে রাখে ধরেন বিয়া করলো, হে মাসখানেক এখানে রইলো, মাসখানেক ওখানে রইলো। এখন তো পোলা মাই হইয়া গেলে হে তো যার মায়া কোনো জায়গা নাই, হেরা তো এমনি অনেক ধৈর্যশীল মেয়েরা, এটা তো জানেনি। এখন তো পোলা মাই হয়ে গেলে ভাবে যে আমি ফেলে থুয়ে চলে যাই কষ্ট হইব, এখন সুখ দুঃখ যেটা হোক আমি এইভাবেই থাকি আমার পোলা মেয়ের নিয়ে, এইভাবেই আমাকে ভিতরে দুইটা তিনটা করে বিয়া করে।
বুঝতে পারছি। আপনার কয়টা বিয়ে হয়েছে?
আমার বিয়াই হই নাই।
ও, বিয়েই হয় নাই।
না, বিয়া হই নাই।
তা আপনাদের মধ্যে তো অনেক ছোট ছোট পিচ্চি পিচ্চি মেয়েদের বিয়ে হয়ে যায়।
হয় হন বিয়া বসমে কিভাবে, সংসারের দায়িত্ব নেওয়া লাগবো না, আমার পরিবার তো আছে।
হুম হুম
এখন যে আমি বিয়া বসে যাই, আমার দাদি ছোটবেলা থেকে আমার যে পালছে, এখন যে আমি বিয়া বসে যাই, এখন হে তো বয়স্ক মানুষ, হেরা দেখার তো কেউ নাই, আমার ছোট ভাইটা হেরও তো দেখার কেউ নাই।
হুম হুম হুম।
আমি যদি বিয়া বসে গেলাম ছোটবেলায় তাহলে কি হইব, হেগোকে দেখবো?
না,
এর লেগেই চিন্তা কইরা বিয়া বসি না। একটা মিশিং ছিল দাদির, সেই মিশিং চালাইতাম, পরে দাদি অসুস্থ হইয়া যাওয়ার পর সেই মেশিনটা বিক্রি করে ফেলছি। এখন মানুষের বাড়ি কাজ করি, কাজ করে কোনো মতন সংসার চালাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। না হয় কি যে ফুল ফোটার আগে ফুলের মধু শেষ হয়ে যায়। আপনাদের ভিতরে ছোট ছোট পিচ্চি পিচ্চি মেয়েদের যে বিয়ে হয়ে যায়, এখন তো শারীরিক যেটা খায়েশ, একটা চাহিদা, এগুলো থাকে পরে।
এখন যার যেটা কপাল, বুঝছেন ভাই।
হুম
এখন আমি আমার অনেক মানুষ বিয়ের কথা বলছে, আমাকে ভিতরে তো ছোটবেলায় বিয়ে হয়ে যায়, অনেক মানুষ বিয়ের কথা বলছে, এটা সেটা বলছে। অনেক মানুষ বিয়ে না বসলে আমাকে ভিতরে আজে বাজে কথা বলে, বুঝছেন, কি এর লিগে বিয়া বসো না, আমাকে নিয়ম এটা। তো যদি বিয়া বসে যে আমার ফ্যামিলির দায়িত্ব নিবে গো, তোমরা নিবা, এই কথা বললে কেউ আর কোনো কথা শোন বলে না। এমনি তো অনেক মানুষ বলবোই।
হুম, বুঝতে পারছি।
আমি নিজের মতন থাকি, কাজ কাম করি, রাত সব ভোর 4টার কালে উঠি, বাড়িতে রান্না বান্না কইরা দিয়া থইয়া আবার কাজে যাই, কাজ থেকে 5টা বাজে আসি। আমার দিন আর কি ধরেন কাজে কামে সব চলে জায়গা।
হুম।
আমি না আমার দুই একটা না বান্ধবী আছে, দুই একটা না বন্ধু বান্ধব আছে, আমার কেউ নাই এরকম।
হুম।
দাদি আছে আর ছোট একটা ভাই আছে, এই নিয়ে আমার সংসার।
একটা বন্ধু বান্ধব নাই তাহলে এত বয়স হয়ে গেল, ইচ্ছা করেন একটু বন্ধুর হাত ধরে হাঁটতে?
ইচ্ছা তো করে, কিন্তু হন এদিক মুখ দেখা তো ফ্যামিলির দিক দেখা তো আর এটা করতে মন চায় না।
তো সেটা করলে তো এটা কতটুকু সময়ের কাজ, একটু হাঁটলে এটা তো অল্প একটু সময়, 2-4-5 মিনিট হইলে তো হয়ে যায়।
কইলাম না আমি ভরসা 2-4-5 মিনিট বলারও তো একটা সময় থাকে আছে। এলাকার মানুষের যখন দুই এক সময় কথাবার্তা বলে কি ওইরকম নিজের বলতে বান্ধবী কত তা আছে, এমনি চলাফেরা সবকিছু ওইরকম নাই, দুই এক সময় কথাবার্তা তো সবার সাথে সবাই বলে এইরকম কথাবার্তা।
হুম। না বুঝতে পারছি। ওই তো একজনের একটা বন্ধু বান্ধবের 1-2 ঘন্টা কথা বললে, একটু হাঁটা চলা করলে, এক জায়গায় গেলে ঘুরতে, এটা কতটুকু সময়ের কাজ?
হুম। হ্যাঁ।
এতে কি পরিবারের ইয়ে ঠিক থাকে? নিজের একটা ইচ্ছা হয় না, একটা খায়েশ একটা চাহিদা হয় না?
না পরিবার পর ঘেটি না কেন কি এর লেগা মানছে আজে বাজে কথা বলবে যে তো ওই মাইয়া এরম বিয়া বসে নাকি এর লেগে তো ঘুরা ফিরা বেড়ায়, এর লেগে ঘেসি না মানছে আজে বাজে যে কথা বলে।
মানে বিয়ে বলতে মাইয়ের যে বিয়ে করে না, মাইয়ের কোনো বেটাগোর সাথে এখানে ওখানে যায়, কেন বিয়ে করে না, এই তো এই জন্য কথা বলতে পারে।
হুম। হ্যাঁ হ্যাঁ, বললে তো বুঝেন না, তা সে সমাজে চলতে গেলে অনেক নিয়ম চলা নিয়ম কইরা চলতে হয়।
হুম, তা ঠিক। না এটা ঠিক। এখন আপনি কি ধরনের ছেলে চান?
আমি চাই একটা ভালো মনের মতন মানুষ, কালো হোক কি বুইড়া হোক তাতে কোনো সমস্যা নেই, শুধু ভালো একটা মনের মতন মানুষ হইব যে আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকবো, আমার ছাইরা কোনো সময় যাইব না, সুখ দুঃখে আমার সাথে হইব, আমি এমন একটা মানুষ চাই।
হুম। ভালো মনের মতো হলে, সুখ দুঃখের সাথে হলে কিন্তু আপনাকে ভালোবাসা দিতে পারলো না, তখন কি হবে?
হ্যাঁ। কি বলেন?
যদি আপনাকে ভালো না বাসতে পারলো, ভালোবাসা দিতে পারলো না আপনার যতটুকু চাহিদা মতো, তাহলে তখন কি হবে? না?
না তখন কি আর এইরকম কথাবার্তা বইলা দেখমু, ভিডিও নাম্বার দিমু, কথাবার্তা বইলা দেখমু, এরম মনের মতন মানুষ হলে অবশ্যই বিয়া বসা যাইমু।
হুম হুম
আগে তার বিয়াটা হইব না, প্রেম ভালোবাসা কইরা তো বিয়াটা বসমু।
হুম হুম বুঝতে পারছি। মানে প্রেম ভালোবাসা করে এরপরে বিয়েটা করবেন, মানে আগে তার সম্পর্কে খোঁজ খবর ভালো মতো নেবেন, আগে একটু সুযোগ সুবিধা দিয়ে দেখবেন আর কি, কেমন কি চলে বা ভালো হয় কিনা, বা ছেলে কেমন কি ভালো পারে বা দেখতে কেমন, এই তো।
হ্যাঁ। হ্যাঁ, কথাবার্তা বলমু। হুম। হ্যাঁ।
বুঝতে পারছি। পরিবারের জন্য কে কে আছে বললেন?
দাদি আছে, ছোট একটা ভাই আছে।
দাদি আছে গার্জিয়ান বলতে, বুঝতে পারছি।
হ্যাঁ।
তো ভিডিও তাহলে ফোন নাম্বার দিয়ে দেবেন।
হ্যাঁ।
নাম্বার বলছেন হলো, এই সরি নাম বললেন নুসরাত নাম, বয়স 17 বছর, বাড়ি হচ্ছে হলো মুক্তারপুর, মুন্সিগঞ্জ মুক্তারপুর।
নুসরাত। মুন্সিগঞ্জের মুক্তার।
বন্ধুরা কথা বলছিলাম নুসরাত আপার সাথে, তার বয়স হচ্ছে 17 বছর, শুনছিলেন তার বাড়ি, ঠিকানা সবকিছুই তিনি এখানে বলে দিলেন। তো আমি তার অনুমতি ক্রমে তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। নুসরাত আপার সাথে দীর্ঘ সময় ধরে কথা বললাম এবং কথা বলে তার সম্পর্কে বিস্তারিত বিষয় একটু জানার চেষ্টা করলাম যে তিনি কেমন ছেলে পছন্দ করেন এবং কেমন ছেলে হলে তার জন্য পারফেক্ট হয়, সে বিষয়টি তিনি বলতেছিলেন। তো যাই হোক বন্ধুরা, আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা তাকে যদি ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে তার সাথে ফোন করে কথা বলতে পারেন। আমি নুসরাত আপার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, তার ফোন নাম্বারটি হচ্ছে 01320496800। নাম্বারটি আমি আবারও বলছি, 01320496800। এই ছিল নুসরাত আপার ফোন নাম্বার। তো বন্ধুরা ভালো থাকেন, আপা আপনি ভালো থাকেন, আপনার জন্য অনেক দোয়া রইল। হ্যাঁ।
আচ্ছা।